জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে বগুড়া শহরে এই ঘটনা ঘটে। এদিন জয়পুরহাটে সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সারজিস আলম। এরপর জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল ৩টায় সেখানে উপস্থিত হন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপ শেষে জেলা পরিষদ সমন্বয় সভায় যোগ দেন। এরপরই জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। নিক্ষেপ করা দুটি ককটেলের মধ্যে একটি জেলা পরিষদ প্রাঙ্গণে বিস্ফোরিত হয়, তবে অন্যটি অবিস্ফোরিত থেকে যায়। খবর পেয়ে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান এবং অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সারজিস আলমের গাড়ি বহর জেলা পরিষদ এলাকায় পৌঁছালে হঠাৎ করে কয়েকজন দুর্বৃত্ত ককটেল বিস্ফোরণ ঘটায়। এ পরিস্থিতিতে সারজিস আলম ও তার সঙ্গীরা দ্রুত নিরাপদ স্থানে আশ্রয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ককটেল হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও নিশ্চিত করে। NCP র পক্ষ থেকে এই ঘটনায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অভিযোগ করা হয়েছে। দলের নেতারা জানান, বারবার বলার পরেও পুলিশ আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেনি। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন থাকার কারণে দুর্বৃত্তরা এমন সুযোগ নিতে পেরেছে বলে অভিযোগ করেন তারা। এর আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে হামলার অভিযোগ এনেছিলেন সারজিস আলম। ওই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় সারজিসকে অবরুদ্ধ করে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। এ নিয়ে পাল্টাপাল্টি মামলার ঘটনাও ঘটে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.